নবান্ন অভিযান নিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন বিজেপিকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি নির্দেশ দেয়, সারা বাংলায় একটা বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না, এমনই কড়া হুঁশিয়ারি দিলেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় বিধানসভার অবজারভার শওকত মোল্লা। ভাঙড়ে এসে এমনই হুঁশিয়ারি দিলেন বিধায়ক শওকত মোল্লা।
নবান্ন অভিযান নিয়ে আপনি মন্তব্য করেছিলেন যে পুলিশ ভালো ব্যাটিং করেছে, আবার শুভেন্দু অধিকারী নবান্ন, কালীঘাট এবং লালবাজার অভিযানের ডাক দিয়েছে, কি আবারও পুলিশ ভালো ব্যাটিং করবে? আপনি কি চাইছেন?
দেখুন, আর কিভাবে করবে, ও তো একটা ওর সম্পর্কে যত কম কথা বলা যায় ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় যদি নির্দেশ দেয় বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের, কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি নির্দেশ দেয়, সারা বাংলাতে একটা বিজেপি খুঁজে পাওয়া যাবে না, ঘরে ঢুকে যাবে। এরা যে মানুষের মধ্যে বিভাজনকারী দল, সাম্প্রদায়িক দল, ধ্বংসকারী দল, এটা বাংলার মানুষ উপলব্ধি করেছে এবং তার ফলস্বরূপ আপনি দেখুন 14ই লোকসভা নির্বাচন, 16ই বিধানসভা নির্বাচন, 18 পঞ্চায়েত নির্বাচন, 19শে লোকসভা নির্বাচন, 21শে বিধানসভা নির্বাচন, 23শে পঞ্চায়েত নির্বাচন এবং লাস্ট 24শে লোকসভা নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনে মানুষ ওদেরকে গোহারার হারিয়েছে। এরপরেও এদের লজ্জা নেই, এরা হলো নাক কান কাটা, এদের কোনো লজ্জা নেই। দেখুন, নবান্ন অভিযানকে কেন্দ্র করে যে তাণ্ডবলীলা আমরা দেখলাম ছাত্র সমাজের নাম করে, এটা বলবো একদিকে বর্বরোচিত আর একদিকে পৈশাচিক। কাপুরুষের দলেরা মানুষের সমর্থন না পেয়ে পিছনের দরজা দিয়ে ক্ষমতা দখল করতে চাইছে, কিন্তু বাংলার মানুষ সেটাকে প্রত্যাখ্যান করেছে। এবং এই ঘটনাকে সামনে রেখে এবং দোষীর ফাঁসির দাবিতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আগামী শনি এবং রবিবার আমাদের সারা বাংলা জুড়ে কর্মসূচি হবে। এবং আমরা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগামী 3 তারিখ, আগামী 1 সেপ্টেম্বর বেলা 3টে কাঁঠালিয়া থেকে আমরা সোনপুর বাজার পর্যন্ত একটা র্যালি রেখেছি। এবং এই র্যালির মূল উদ্দেশ্য হলো যে যারা ধর্ষক যেমন তাদের আমরা ফাঁসি চাইছি আরজি করের, তেমনি ভাঙড়ের যে বিধায়ক, সে যে একজন ধর্ষণকারী, সে যে একজন ধর্ষক, তারও দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। কারণ একজন ধর্ষক মিছিল করছে আরেকজন ধর্ষকের বিরুদ্ধে, এটা সবচাইতে বড় লজ্জা। আর দ্বিতীয়ত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বাচ্চা 8 বছরের মেয়ে, তাকে যেভাবে চাঁদা তুলে তাকে ধর্ষণ করার যে হুমকি দেওয়া হয়েছে আইএসএফের মিছিল থেকে, আমরা তীব্র নিন্দা করছি এবং তীব্র ঘৃণা জানাচ্ছি এবং আমাদের সেই ইস্যুটাও এই মিছিলে থাকবে।
আপনি যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে সরব হচ্ছেন, সেই নওশাদ সিদ্দিকী বলছেন যে আপনারা আরজিকরের ঘটনা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিলেন।
দেখুন, যদি আরজিকরের ঘটনাতে প্রথম যদি কাউকে অ্যারেস্ট করে থাকে, কোনো কালপিটকে, মেন কালপিটকে, সেটা হলো কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ।
দ্বিতীয়ত, মমতা বন্দ্যোপাধ্যায় 12 তারিখে ভিকটিমের বাড়িতে গেলেন, তার পরিবারের পাশে দাঁড়ালেন এবং তাদেরকে আশ্বস্ত করলেন যে আপনারা কি চান, আমরা শনিবার পর্যন্ত সময় দিন, না হলে আমরা সিবিআই হাতে কেসটা তুলে দেবো। মহামান্য হাইকোর্ট সিবিআইকে কেস দিলেন, কেস তদন্ত করছে কে? সিবিআই। ভারতবর্ষের সবচেয়ে বড় যে তদন্তকারী সংস্থা সিবিআই তদন্ত করছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কার নজরদারিতে হচ্ছে? সুপ্রিম কোর্টের নজরদারিতে, সর্বোচ্চ আদালতের নজরদারিতে। তারপরেও ভারতীয় জনতা পার্টি যে নোংরা খেলা খেলছে, এই নওশাদরা যে নোংরা খেলা খেলছে, তার বিরুদ্ধে আমাদের মূলত আগামী দিনে মাঠে ঘাটে আমাদের লড়াই। আরে দ্বিতীয়ত, নওশাদের তো লজ্জা থাকা উচিত। আমি হলে তো গলায় দড়ি দিয়ে মরতাম।